ইয়া সাইয়্যিদাল বাশার, ইয়া সাইয়্যিদাল বাশার। হুজুর বলেন, আনা সাইয়্যিদুল দি আদম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফখরা। কিয়ামতের দিবসে আমার নেতৃত্ব সমস্ত মানব দানবের উপরে প্রতিষ্ঠিত হবে। এটা গৌরব না, এটা ফখর না, এটা আল্লাহ পাকের শুকর। খাস করদশ হক ইজাজে কিতাবে মুস্তাফাব, হুজ্জত ফুরকান মুজিজ মুহকাম ফসলে খিতাব, হুজ্জত ফুরকান মুজিজ মুহকাম ফসলে খিতাব। ইয়াসিন, ও মা, ও ও পুরুষ, ইয়া রাজুল, ও ব্যক্তি পুরুষ, ইয়া রাজুল, ইয়াসিন, ইয়া মানে হে, ইয়া রাজুল হে ব্যক্তি। কথা কয় না, এলে এক অর্থ। আর এক অর্থ ইয়া সাইয়্যিদ আল বাশার, ও সাইয়্যিদুল বাশার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পুরা ইনসানিয়তের সাইয়্যিদের লিডার, পুরা মানবতার লিডার মুহাম্মদ সাল্লাল্লাহু কে মানবতার লিডার কে? ইয়া সাইয়্যিদ আল বাশার, ও মানুষের লিডার কে? কে কে কে? না কোন নেতানিয়াহু, নেতানিয়াহু মানুষের লিডার, জো বাইডেন মানুষের লিডার, তারপরে হইল আপনার মোদি মানুষের লিডার, আপনার ভ্লাদিমির পুতিন মানুষের লিডার, আওয়ামী লীগের নেতা মানুষের লিডার, আওয়ামী লীগের নেতা আওয়ামী লীগের লিডার না, সব জায়গায় না কয়। যারা যিনি আওয়ামী লীগের লিডার, এ না আওয়ামী লীগের নেতা। কথা কয় না কেন? আওয়ামী লীগের লিডার উনি শুধু আওয়ামী লীগের লিডার, বিএনপির লিডার নয়। বিএনপির লিডার শুধু বিএনপির লিডার, আওয়ামী লীগের না। কথা কয় না কেন? আমাদের বাংলাদেশের যত মন্ত্রী, এইসব মন্ত্রী কি জনগণের মন্ত্রী না পার্টির মন্ত্রী? আওয়ামী লীগের যত মন্ত্রী আছে সব হলো পার্টির মন্ত্রী। কথা কয় না? আমার কথা বুঝতেছেন? এরপর আমরা বলি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় যোগাযোগ মন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় আওয়ামী লীগের যোগাযোগ মন্ত্রী। ইয়াসিন এ মানুষ, ইয়া রাজুল এ মানুষ, ইয়া সাইয়্যিদাল বাশার।
ও মানুষের নেতা, মানুষের কি মানুষের নেতা না সবার নেতা? জিন্নাতের নেতাও কে? জিন্নাতের জিন জাতির নেতা কে? ছিলে এখন কে? হ্যাঁ, মানুষের নেতা কে? জো বাইডেনের নেতাকে, নেতানিয়াহুর নেতাকে, মোদির নেতাকে, আওয়ামী লীগের নেতাকে, বিএনপির নেতাকে, জাতীয় পার্টির নেতাকে? ইয়াসিন, ইয়া সাইয়্যিদ আল বাশার, ইয়া সাইয়্যিদ আল বাশার। হুজুর বলেন, আনা সাইয়্যিদুল দি আদম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফখরা। কিয়ামতের দিবসে আমার নেতৃত্ব সমস্ত মানব দানবের উপরে প্রতিষ্ঠিত হবে। এটা গৌরব না, এটা ফখর না, এটা আল্লাহ পাকের শুকর। এই সূরার এক নাম হলো সূরায়ে মুইম্মা, এই সূরার এক নাম হলো সূরায়ে দাফিআ, এই সূরার এক নাম হলো সূরায়ে মুইম্মা, এই সূরার এক নাম হলো সূরায়ে দাফিআ, এই সূরার এক নাম হলো সূরায়ে কাজিয়া। কেন মুইম্মা, কেন দাফিআ, কেন কাজিয়া? এটা বলতে গেলে আপনাদের ধৈর্যের বাঁধ ছিঁড়ে যাবে। খাস করদশ হক বাইজাজে কিতাবে মুস্তাফাব, হুজ্জত ফুরকান মুজিজ মুহকাম ফসলে খিতাব, হুজ্জত ফুরকান মুজিজ মুহকাম ফসলে খিতাব, নজম নজমশ দর বরাত আস্তে বরতর জাফতাব, হরফ হরফ ও শিফা হস্ত হুদা বারে রশিদ। তাহলে মুইম্মা এই সূরার নাম, কাজিয়া এই সূরার নাম, দাফরা এই সূরার নাম, এটা আমি বলতে পারবো না। ইয়াসিন, এখন কত হলে ইয়াসিন মানুষের নাম রাখা জায়েজ আসেনি? আছে। ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন আছে, মগর ইয়াসিন কোরআন শরীফে যেমনি আছে এমনি লেখা যাবে না, লিখতে হবে ইয়া আলিফ সিন ইয়া নুন সিন ইয়া সিন, এভাবে হলে জায়েজ আছে। কথা কয় না, কথা বুঝেন না আপনারা? কারণ ইয়াসিন যেভাবে আছে এভাবে হলে ইয়া সাইয়্যিদ আল বাশার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন যদি বলেন ইয়া আলিফ সিন ইয়া নুন ইয়াসিন, তখন আর ও মুহাম্মদ নয়, ও মানুষ ইয়াসিন। বুঝেন নাই? কে কে বুঝছেন হাত তুলে দেখেন।
তাহলে ইয়াসিন নাম রাখতে হইলে এমালা বানান ঠিক করতে হবে। সেটা ইয়াসিন কোরআন শরীফে যেমনি আছে এমনি না, সেটা ইয়া আলিফ সিন ইয়া নুন এমনি হইলে জায়েজ আছে, নাহলে কি নাই। কথা কি আপনারা বুঝছেন? ইয়াসিন নাম রাখা জায়েজ, ইয়াসিন নাম রাখা জায়েজ, কিন্তু বানান ঠিক করতে হবে। কাফেররা কয় কি জানেননি? মোহাম্মদ নবী না, এটা পাগল। কথা কয় না, মোহাম্মদ কি না কি? যেমন আপনারা কইবেন যে কইতে পাগল একটা ধরে আনছি হুজুরের, বুঝেন না দেখে পাগল কেন, এই তো কথা এরম না? আপনারা বলবেন আমার ব্যাপারে মন্তব্য বিভিন্ন রকমের হবে। সাইয়েদনা আলীর ব্যাপারে মন্তব্য কঠিন ছিল, সহজ ছিল। কেউ কইতো এটা খোদা, আলীরে কইতো খোদা, আর কেউ বলতো যে আলী নবী হওয়ার কথা, জিবরাইল ভুলে মুহাম্মদের কাছে গেছে। আর কথা কয় না কেন? আর খারিজিরা কি বলে? আলী কাফের হয়ে গেছে। কথা কয় না। আমরা তাহলে আলীর ব্যাপারে কয় গ্রুপ? কয় গ্রুপ? এক গ্রুপ হইল সাইড গ্রুপ, এক গ্রুপ হইল আলী কি আল্লাহ আল্লাহ, আলী কি, এক গ্রুপ। আরেক গ্রুপ হইল আলী বলে নবী হওয়ার কথা, জিব্রাইল ভুলে কার কাছে গেছে। আর আরেক গ্রুপের বক্তব্য কি? আলী কাফের হয়ে গেছে। আরেক গ্রুপের বক্তব্য হইল হযরত আলী চতুর্থ নম্বরের খলিফা। এটা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের বক্তব্য। আমার কথা বুঝছেন? তাহলে আলীর ব্যাপারে কয় গ্রুপ হইল? তিন গ্রুপ শেষ, এক গ্রুপ সঠিক। এ আমার ব্যাপারে এরকম কয়েক গ্রুপ আপনারা আছেন। আমি যাওয়ার পরে বিভিন্ন মন্তব্য হবে, খেয়াল রাখবেন। আমার ব্যাপারে আমি বক্তব্যটা দিয়ে যাই। আমার ব্যাপারে বক্তব্য হইল আমি আল্লাহর একজন নালায়েক গোলাম, কথা কয় না, এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী, দারুল উলুম দেওবন্দের একজন নালায়েক সন্তান ইমাম কাসেম নানুতবী রহমতুল্লাহের সাথে আমার নিসবত। হায় হায় হায়, আয় খোদা আজ বাহর জাহে করিমাম ওয়াজ শামসু ইব্রাহিম হাম রশিদম হাম ব ইমদাদ বনুরে হযরত আব্দুর রহিম আব্দ বারি আব্দ হাদি আজদি মক্কি ওলি।
হাম মুহাম্মদিও মুহিব্বুল্লাহ সাহেব সাঈদ, হাম নিজামুদ্দিন জালাল আব্দ কুদ্দুস আহমদি, হাম মুহাম্মদ আরিফ হাম আব্দ হক শাইখ জালাল, শামসুদ্দিন তুর্কো আলাউদ্দিন ফরিদ জুদনি, কুতুবদিও হাম মুঈনুদ্দিন উসমান শরীফ, হাম বমৌদুদ আবু ইউসুফ মুহাম্মদ আহমদি, বু সাহাক হাম বমশাদ হুবায়রা নামওয়ার, হাম হুযাইফা ইবনে আদহাম হাম ফুজাইল মুর্শিদি, আব্দ ওয়াহিদ হাম হাসান বসরি আলী ফখরদি, সাইয়্যিদুল কাউনাইন ফখরুল আলামি বশরি নবী। এতক্ষণ আমি যা কইছি কিছু বুঝছেন? কথা কয় না, তো কি বুঝবেন আপনারা? হয়তোবা আমার পরবর্তী মেহমান চলে আসছেন না, এই জন্য আসসালামু আলাইকুম।
Papree Tv, হক্কানি ওলামাই কেরামের মুখপাত্র।